হামজাদের স্বপ্ন চুরমার করে আট মৌসুম পর প্রিমিয়ার লিগে সান্ডারল্যান্ড। Bangladesh এর তারকা হামজা চৌধুরীর মূল দল লেস্টার সিটি এবার প্রিমিয়ার লিগ থেকে অবনমিত হয়ে চ্যাম্পিয়নশিপ লিগে। এবার নিশ্চিত হলো লেস্টারের যে দলে হামজাকে ধারে খেলতে পাঠিয়েছে সেই দল শেফিল্ড ইউনাইটেডও থাকছে চ্যাম্পিয়নশিপেও। প্রিমিয়ার লিগে ওঠার সুযোগ হারানো শেফিল্ড প্লে অফ ফাইনালে এক শূন্য গোলে এগিয়ে ছিল পঁচাত্তর মিনিট পর্যন্ত। ছত্রিশ মিনিটে হ্যারিসন ব্যারোজের করা গোলটি ভিএআর বাতিল না করলে অবশ্য দুই শূন্য গোলে এগিয়ে যেতে পারত ব্লেডরা। টাইরিস ক্যাম্বলের দেওয়া পঁচিশ মিনিটের গোলে এগিয়ে যায় শেফিল্ড। ছিয়াত্তর মিনিটে এলিজা মায়েন্দার গোলে সমতা আনে সান্ডারল্যান্ড। যোগ করা সময়ের পঞ্চম মিনিটে ব্ল্যাকক্যাটদের প্রিমিয়ার লিগে ওঠানোর গোলটি এনে দেয় টম ওয়াটসন। নিউজটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।